আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোয়াখালী পুনাক মেলায় আপনাদেরকে স্বাগতম। আসলে এ সকল মেলা দেখলে ছোটবেলায় বাবার হাত ধরে মেলা যাওয়ার যেই কথাগুলো, ওই কথাগুলো মনে পড়ে যায়। পুনাক মেলা আসলে অনেক সুন্দর একটি মেলা। এটি গত কয়েক বছর মাইজদীতে হয় নাই, এবছর আবারও হলো। অনেক সুন্দর একটা মেলা। কোনো একটা সময় আমরা যখন মানে ছোটোবেলায় মেলাতে যাইতাম, তখন কিন্তু এত মহিলা কিন্তু মেলায় দেখা যেত না। যুগের সাথে সাথে কিন্তু পর্দা করেও কিন্তু এই আমাদের নারীরা তারা কিন্তু পর্দা করে কিন্তু মেলায় আসেন এবং পর্দা মেনেই কিন্তু তারা মেলায় যতটুকু কেনাকাটা করার প্রয়োজন এগুলা করে থাকেন। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেছেনই। তো মেলায় আসলে যে আকর্ষণীয় বিষয় সেটি হচ্ছে, দেখেন ঝর্ণার কি সুন্দর একটা সৌন্দর্য এখানে তুলে ধরা হয়েছে, অনেক সুন্দর। সবাই কিন্তু এটা আসলে উপভোগ করতেছে। এই মেলাতে বিভিন্ন ধরনের স্টল রয়েছে, চটপটি হাউস আছে, এই যেটা আঁচ আছে, বিপণী আছে, শীতের পোশাক, বাহারি পণ্যের সমাহার হচ্ছে এই পুনাক মেলাটি। পুনাক মেলা আসলে একটি অসাধারণ একটি মেলা, এটা আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। আপনারা এসে ঘুরেও যেতে পারেন। হ্যাঁ, বিভিন্ন এলাকার মানুষ কিন্তু এখানে এসে ঘুরে ঘুরে যায়। নোয়াখালীর মধ্যে সবচেয়ে বড় একটা মেলা। অনেক ধরনের মেলা হয়ে থাকে এই নোয়াখালী শহরে। বৈশাখী মেলা, বিজয় মেলা, তারুণ্যের উৎসব মেলা, তাঁত বস্ত্র মেলা, আরও অনেক মেলা ক্রমান্বয়ে হতে থাকে। তারপরে বৃক্ষ মেলা হয়ে থাকে, একুশে বই মেলা হয়ে থাকে। এই সকল মেলার মধ্যে পুনাক মেলাও কিন্তু অন্যতম। কত সুন্দর করে গেট তৈরি করা হয়েছে, মানুষের সমারোহ, বলতে পারেন মানুষের একরকম বড় একটা সমাগম। ছোট বড় সবাই কিন্তু এখানে এসে খুবই আনন্দ করে। চটপটি হাউসেও কিন্তু মোটামুটি অনেক ভিড়ই থাকে, যদিও এই সময় একটু মানুষ কম। আর পুরুষরা তাদের পোশাক ইচ্ছে মতো পছন্দ করেও কিনতে পারে। তবে বাইরে থেকে কিন্তু এখানে একটু মোটামুটি সস্তায় মনে হচ্ছে আর কি।
অসাধারণ একটি আসলে মেলা। দেখেন বেশিরভাগই নারী, পুরুষের সংখ্যা অনেক কম। তবে আমাদের সময় আমরা যখন ছোট ছোট ছিলাম তখন কিন্তু মেলায় এত বেশি পরিমাণ মহিলা থাকতো না, হয়তোবা পুরুষদের বাবার ভাইয়ের বড় ভাইয়ের হাত ধরে ছোটরা আসতো, ছোট ছোট সোনামণিরা আসতো, তারা তাদের খেলনা কিনতো। তো এখন এটা একটু ডিফারেন্স হয়ে গেছে। হয়তো দেখা গেছে এই পুরুষরা অনেকে বাইরে চাকরি বাকরি করে, অত যার কারণে হয়তো আসতে পারে না সবাই, কিন্তু নারীরা বাড়িতে থাকে, সেক্ষেত্রে ছেলে মেয়েদের বিনোদনের জন্য তারাই নিয়ে আসে তাদের ছেলে মেয়েদেরকে। বিভিন্ন ধরনের রাইড ইচ্ছা করলে সেখানে চড়তে পারে, চরকি বলেন, নৌকা বলেন, সাঁতার কাটতে পারে, সুইমিং করতে পারে, ফুল ডান্স করতে পারে। এই সকল বিষয় আসলে অসাধারণ। আর ছোট ছেলে মেয়েদেরকে মেলায় নিয়ে আসলে কিন্তু আসলে ভালোই লাগে, তারা খুবই আনন্দ পায়। সব মিলিয়ে আসলে এটা একটা খুবই মজার এ হলো আর কি। তো ম্যাজিক বোট বা বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট দিয়েও কিন্তু যেখানে জাদু দেখায়, ওটা একটা ম্যাজিক বোট আছে ভেতরে, বাচ্চাদের ইনস্ট্রুমেন্ট। আপনি চাইলে কিন্তু খাবার দাবারেরও কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, আপনি চাইলে খাবার দাবারেরও অনেক কিছু এখান থেকে কিনতে পারেন, জিলাপি, তারপরে চানাচুর, সবগুলো হাতে তৈরি আর কি, হাতে তৈরি এই এগুলা আপনি তৈরি করতে পারবেন। তো আসলে অসাধারণ একটি মেলা ঘুরে আসলাম, যদিও হয়তো ততটা সুন্দর করে আমরা ভিডিওটা করতে পারি নাই, কিন্তু চেষ্টা করেছি যতটুকু সম্ভব আর কি। অবশ্যই আপনারা লাইভ লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো রাতের বেলায় দেখছেন, রাতের বেলা কত সুন্দর দেখাচ্ছে ঝর্ণাগুলা, অসাধারণ, বিভিন্ন কালারের মিশ্রণে। রাতের দৃশ্যটা আসলে অন্যরকম মনোরম। বাচ্চাদের ইনস্ট্রুমেন্টগুলোই আসলে অন্যরকম একটা বিষয়, বাচ্চারা আসলে খুবই আনন্দ করতে পারে মেলায় এসে।
তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। কোনো এক সময় আরেকটা ভিডিও নিয়ে আসব। যদি ভিডিওটা এতটুকু আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস একটা লাইক দিয়ে দিবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।